আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। যারা স্টুডেন্ট আছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। তাদের জন্য আমরা বেস্ট কোয়ালিটির কিছু ইউজ ল্যাপটপ আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব, যার ভিতরে লেনোভো থিংকপ্যাডের এক্স ওয়ান কার্বন, মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ, অ্যাপেলের ম্যাকবুক কালেকশন থাকবে, এইচপি এবং লেনোভো থিংকপ্যাডের আদার কালেকশন সহ ডেলের ল্যাটিটিউড সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে। জানানোর চেষ্টা করব এই ল্যাপটপগুলোর কি কি কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস কি কি থাকবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে আকর্ষণীয় গিফট আইটেম। সো সর্বপ্রথম আমরা একটা লেনোভো থিংকপ্যাডের এক্স ওয়ান কার্বন দিয়ে ভিডিওটা স্টার্ট করব। কারণ এক্স ওয়ান কার্বন দিয়ে কেন স্টার্ট করব, এটা হচ্ছে একটু স্লিম টাইপের ল্যাপটপ হয়, কারণ স্টুডেন্টরা সাধারণত ল্যাপটপ ক্যারি করে থাকেন, তার পাশাপাশি একটা লং টাইম ব্যাটারি ব্যাকআপ পান, একটু স্লিম ল্যাপটপের প্রয়োজন পড়ে। তো তাদের জন্য আমরা ক্যাটাগরিতে রেখেছি number one X one carbon. Just ল্যাপটপের লুকটা দেখেন, কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা IT ভ্যালিতে ল্যাপটপগুলো কালেক্ট করে থাকি। এটার মডেল হচ্ছে X one carbon gen seven, যেটা বডি জেনারেশন। কনফিগারেশন হিসাবে কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এক্স ওয়ান কার্বনে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। অনেক স্টুডেন্ট আছেন একটু ওয়েব ডেভেলপমেন্ট করেন, তার পাশাপাশি গ্রাফিক্সের কাজ করেন, ছোটখাটো কোডিং করে থাকেন, তাদের জন্য আমরা এটা সিলেক্ট করেছি। ষোলো জিবি র্যাম, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা পারচেস করতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তো যারা আরেকটু লাইট ওয়েট চাচ্ছেন, একটু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপটা একটু ইউনিক টাইপের হবে, তাদের জন্য রেখেছি আমরা মাইক্রোসফট সারফেস। অনেক স্টুডেন্ট আছেন সারফেসটা কিন্তু পছন্দ করেন। আমরা যদি একটু বাইরের দেশের কান্ট্রির সাথে কম্পেয়ার করি, দেখবেন যে বাইরের দেশে যারা স্টুডেন্ট আছেন তারা সবাই কিন্তু সারফেসটা বেশি ইউজ করেন। তো তাদের জন্য আমরা রেখেছি সারফেস। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ টু, একদম মিনিমাম কনফিগারেশন বা minimum price. Surface laptop two core I five এর eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, তার সাথে পাবেন thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. এটার প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো। তো এই একই ল্যাপটপ অন্য জায়গায় কিন্তু কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে, এটা কেন সেটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, চলুন দেখে আসি। দেখতে পাচ্ছেন আমাদের ল্যাপটপের কোয়ালিটিটা একদম মনে হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখে আসি, সেখানেও কোনো আপনারা দাগ স্ক্র্যাচ পাবেন না। মানে আমরা এমন ধরনের ল্যাপটপ কালেক্ট করি যেই ল্যাপটপগুলো খুব কম দিন বা কম পরিমাণ ইউজ করা হয়েছে, তো এই জন্য ল্যাপটপগুলোর কস্টিং বেশি পড়ে। আর প্রত্যেকটা ল্যাপটপে একটা স্ট্রং ব্যাটারি হেলথ থাকে, যেটা দিয়ে আপনারা সাধারণত সারফেসে স্পেশালি ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো অন্য জায়গা থেকে পারচেস করলে এত লং টাইম ব্যাটারি ব্যাকআপ, এরকম ফ্রেশ কোয়ালিটি, তারপরে থাকবে ওয়ারেন্টি ফ্যাসিলিটি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য জায়গা থেকে পারচেস করলে মাত্র পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর আমরা দিচ্ছি সেখানে ছয় মাস। তো প্রোডাক্টের quality, warranty facility, gift item, যা কিছুই বলেন না কেন সবকিছু মিলেই কিন্তু প্রোডাক্টের ভ্যালুটা বেশি হয়। সো এটা পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো। স্পেশালি যারা ল্যাপটপ ক্যারি করতে চান এবং অ- অনেক স্টুডেন্ট আছেন যারা মিডিয়া নিয়ে কাজ করেন, মানে মুভি নিয়ে কাজ করেন, তো তাদের জন্য এই ল্যাপটপগুলো, কারণ এটাতে টু ডি, থ্রি ডি টাইপের অ্যানিমেশন, ভিডিও এডিটিং, এই টাইপের কাজ একদম স্মুথলি করতে পারবেন। সাথে পাবেন লং টাইম ব্যাটারি ব্যাকআপ। যাদের বাজেট একটু কম, অনেক স্টুডেন্ট আছে একটু কম বাজেটের ভিতরে অ্যাপেলের ম্যাকবুক চান, তাদের জন্য আমরা এটা রেখেছি। এটা হচ্ছে অ্যাপেলের MacBook air two thousand fifteen. অনেকের বাজেটটা একটু মিনিমাম, যেমন জি সিক্স এর বাজেট যদি আমরা চিন্তা করি, এইট ফোর জিরো জি সিক্স এর প্রাইস হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো। সেখানে আমরা ম্যাকবুক নিয়ে আসি, MacBook Air two thousand fifteen, Core i five processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। Just thirteen point three inch display, একদম সুপার স্লিম দেখতে পাচ্ছেন। আর অ্যাপেল প্রোডাক্টেরও কিন্তু প্রাইস ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। আমাদের কাছে কোনো রকম কোনো ধরনের ডিসকোয়ালিটি প্রোডাক্ট পাবেন না, যা আছে একদম সুপার ফ্রেশ। চাইলে আপনারা ম্যাকবুকটাও কালেক্ট করে নিতে পারেন। আর আগেই বলেছি, আমাদের সবগুলো ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সাথে কি কি গিফট আইটেম থাকবে সেটা আমরা ভিডিওর শেষে দেখিয়ে দিব। তো এখন যে দুইটা ল্যাপটপ আমরা রেখেছি, এই দুইটা laptop specially two G B dedicated graphics আছে। যারা স্টুডেন্ট আছেন এবং স্টুডেন্টের ভিতরে অনেকে প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করেন, তাদের জন্য হচ্ছে এই দুইটা ল্যাপটপ। অনেক স্টুডেন্ট আছেন সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের, অটোক্যাডের কাজ করার প্রয়োজন পড়ে, একটু র্যাম বেশি, তারপর একটু ডেডিকেটেড গ্রাফিক্স থাকলে ভালো হয়, তাদের জন্য মূলত হচ্ছে এই ল্যাপটপটা। এটা কিন্তু খুবই পপুলার একটা laptop, eight four zero G six, but এটার কনফিগারেশনটা একটু ডিফারেন্ট টাইপের। তো eight four zero G six, Core i ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন এনভিডিয়া রেডনের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। আমরা ডেডিকেটেড গ্রাফিক্সটার মডেল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, A M D Radeon five five zero X হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। তো ডেডিকেটেড গ্রাফিক্স থাকার কারণে এই ল্যাপটপটা দিয়ে প্রফেশনালি ফটোশপ অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের যে পড়াশোনা থাকে, গুগল স্কেচআপ, সলিড ওয়ার্ক এবং ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, তাদের জন্য আমরা রেখেছি এই ল্যাপটপটা। এটা পারচেস করতে পারবেন, প্রিভিয়াস প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। তো এটা হচ্ছে এইচপি এলিট বুক। সেম কনফিগারেশনে আমাদের কাছে কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডও আছে। তো আমরা থিঙ্কপ্যাডটাও একটু দেখিয়ে দিচ্ছি, বাট থিঙ্কপ্যাডের যে ডেডিকেটেড গ্রাফিক্সটা আছে এটা আরেকটু পাওয়ারফুল। আমরা দেখে নেই থিঙ্কপ্যাডের ডেডিকেটেড গ্রাফিক্সটা কি আছে। মডেলটা দেখিয়ে দিচ্ছি, টি ফোর এইট জিরো। এটা হচ্ছে কোর I five এর এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, তার সাথে Nvidia GeForce M X one five zero হচ্ছে two G B dedicated graphics. That means ল্যাপটপটাতে আপনারা ছয় জিবি গ্রাফিক্স পাবেন। এটা দিয়েও ছোটখাটো ভিডিও এডিটিং, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যাদের TikTok short video, YouTube reels video অথবা দুই চার পাঁচ মিনিটের ভিডিও এডিট করার প্রয়োজন পড়ে, তারা চাইলে অনায়াসেই এই ল্যাপটপ দুইটা দেখতে পারেন। এইচপিটার প্রাইস পড়বে চল্লিশ হাজার পাঁচশো এবং লেনোভো থিঙ্কপ্যাডের প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার পাঁচশো। অনেকের হয়তো এই ল্যাপটপগুলোর প্রাইস কম বেশি হতে পারে, তো আবারও বলছি, ল্যাপটপগুলিতে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স থাকার কারণে প্রাইসটা বেশি। সো আপনারা যখন প্রাইস কম্পেয়ার করবেন, কনফিগারেশনটাও মিলিয়ে নেবেন যে ঠিকঠাক আছে কিনা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মিনিমাম প্রাইজে ভালো কনফিগারেশনের একটা ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি প্রোবুক। অনেক স্টুডেন্ট আছেন আপুরা, যারা ল্যাপটপ ক্যারি করতে চান বা বিভিন্ন জায়গায় ক্যারি করে ল্যাপটপ ইউজ করেন, তাদের জন্য আমরা রেখেছি এই ল্যাপটপটা। এটা হচ্ছে এইচপি প্রোবুকের four three zero G seven, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, thirteen point three inch full H D I P S narrow বেজেলের mat display হওয়াতে ল্যাপটপটা ক্যারি করার জন্য কমফোর্টেবল। এই ল্যাপটপটা আপুদের জন্য আমরা কেন সিলেক্ট করেছি? কারণ একটু মিনিমাম ডিসপ্লে, যেটাকে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি বলে, যাদের ক্যারি করার জন্য তাদের জন্য কমফোর্টেবল হয়। আর ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit, privacy web camera, face I D camera সবকিছু অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো। এই ল্যাপটপের এক্সট্রা কিছু ফ্যাসিলিটি আছে, যেমন এম ডট টু এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, লং টাইম ব্যাটারি ব্যাকআপ এবং ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। তো যারা অনেক স্টুডেন্ট আছেন three sixty degree convertible laptop একটু পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আমরা এখানে দুইটা ল্যাপটপ রেখেছি। যারা মিড বাজেটে পঞ্চাশ ষাট হাজার টাকা বাজেটের ভিতরে একটু uncommon premium segment three sixty degree convertible চান, যে বাজেটটা কোনো ব্যাপার না, তাদের জন্য আমরা এটা রেখেছি। এটা হচ্ছে H P Elite Dragonfly G one। এটা হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM এবং পাঁচশো বারো G B S S D, four G B share graphics, thirteen point three inch narrow বেজেলের full H D I P S touch screen এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপের ওয়ার্ল্ড ওয়াইড কিছু পপুলারিটি আছে। একটা হচ্ছে এর কালার গ্রেডিং, একদম ইউনিক কালার, এর ডিজাইন কোয়ালিটি একদম প্রিমিয়াম একটা ডিজাইন। তারপরে হচ্ছে এর ওয়েটনেস, এটার ওই খুবই লাইট ওয়েট, মানে ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। আর যাদের বাজেট একটু মিনিমাম, মিনিমামের ভিতরে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল চান, তাদের জন্য রেখেছি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one দেখতে পাচ্ছেন। এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, purchase করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। Thirteen point three inch full H D I P S glossy display। এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। তো যারা একটু ইউনিক টাইপের চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন, আটত্রিশ হাজার পাঁচশো। অনেক স্টুডেন্ট আছেন যারা গ্রাফিক্সের কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে যান, তাদের জন্য কিন্তু আমরা প্রোডাক্ট রেখেছি। একটা হচ্ছে লেনোভো আইডিয়া প্যাড, আর একটা হচ্ছে এইচপি ফিফটিন এস। তো এটা হচ্ছে এইচপি ফিফটিন এসটা হচ্ছে একটা brand new open box laptop. এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় আশি থেকে বিরাশি হাজার বা তার একটু কম বেশি প্রাইস হবে। মডেলটা হচ্ছে H P fifteen S, Ryzen five seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i five thirteen generation equivalent. আমি প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন seven five two zero you. তবে সবচেয়ে বড় কথা হচ্ছে এটার যে র্যামটা আছে ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ এর পঞ্চান্নশো বাসের র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন, পাঁচশো বারো জিবি এসএসডি আছে এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S mat display. যারা ফটোশপ গ্রাফিক্স নিয়ে স্টাডি করেন, তার পাশাপাশি আপনারা ছোটখাটো ভিডিও এডিট করতে চান অথবা ছোটখাটো যে অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে এডিটের পাশাপাশি অটোক্যাড ম্যাক্স দিয়ে আপনারা বিভিন্ন ফাইল ডিজাইন করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটা রেখেছি। এটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এটা একটা brand new open box, not a single use. আর যাদের বাজেট একটু মিনিমাম, একটু অ্যাডভান্সড কিছু চাচ্ছেন, ইউনিক টাইপের কালার, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো আইডিয়া প্যাড। এটা হচ্ছে কোর I five এর eleven generation processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, four G B share graphics, ইন্টেলের Iris Xe, backlit keyboard, clickless trackpad সবকিছু অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটা স্পেশালি দেখতে খুবই সুন্দর। এটা পারচেস করতে পারবেন বাউান্ন হাজার পাঁচশো টাকা। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা এই ল্যাপটপগুলো চাইলে কালেক্ট করে নিতে পারবেন। যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে চান, তারা ডেফিনেটলি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে গিফট আইটেম রাখা আছে, দেখতে পাচ্ছেন U S B keyboard, U S B mouse, mouse pad, প্রত্যেকটা ল্যাপটপের ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন এবং আরজিবি কিবোর্ড মাউস সহকারে গিফট আইটেমগুলো পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।